কত নোংরা জায়গা। এইখানে টিফিন করে খেতে হয় মাঝে মধ্যে, আর এখানে রোজেরই টিফিন হয়। মিস্ত্রি। আসসালামু আলাইকুম, তোমরা সব কেমন আছো? তো লোক যে বলে না যে হ্যাঁ বাইরে এসে টাকা কামানো খুব সোজা কাজ, খুব মামুলি ব্যাপার আর কি টাকা কামানো। তো ভাই আমরা বলি, যারা প্রবাসে আছে না বা যারা বাইরে কাজ করে তারাই একমাত্র জানে যে হ্যাঁ বাইরে কত কষ্ট করে ইনকাম করে পয়সা কামাতে হয়। তোমাদেরকে আমি দেখাচ্ছি কোথায় মাঝে মধ্যে টিফিন করে খেতে হয়, আমরা যে খাই না সেই টিফিনটা, টিফিনটা কোথায় খাই মাঝে মধ্যে, সেই জায়গাগুলো দেখাচ্ছি। কত কষ্ট করে আমরা মেহনত করে কাজ করে তারপর পয়সা কামাই, আর কত মেহনত করে। চলো তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো কোথায় খাওয়া দাওয়া হয় আর টিফিন হচ্ছে। এখন মিস্ত্রি আমার টিফিন করছে ওই সাইডে। তো কষ্ট তো আছেই ভাই, বাইরে কাজ করতে আসলে কষ্ট তো হবেই। বাড়ির মতো আর কি ঘরের মতো হবে না যে হ্যাঁ ঘরের মতন বসে বসে খাবো বা পরিষ্কার জায়গায়, আমাদের যেখানে কাজের সাইড সেখানেই খাওয়া দাওয়া। তো টিফিন হচ্ছে আর কি, আমার মিস্ত্রি টিফিন করছে ওইখানে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এইখানে দুজন কাজ করছে আর টিফিন করছে কোথায় দেখো, এই দেখো পাশে ইট দেখো, আর কত নোংরা জায়গা। এইখানে টিফিন করে খেতে হয় মাঝে মধ্যে, আর এখানে রোজেরই টিফিন হয়। মিস্ত্রি নিচে হয়ে গেছে, মিস্ত্রি একজনের খাওয়া হয়ে গেছে আর একজন খাচ্ছে দেখো। তো দেখো পাশে দেখো কত ইয়ে, কিচ্ছু করার নেই, কেননা এটা কাজের জায়গা, কাজের জায়গায় অত নিজেকে অভদ্র করলে হবে না, ঠিক আছে? কাজের জায়গায় একটু পরিষ্কার করে খেতে হবে, কিচ্ছু করার নেই। এ কি এটা বাড়ি পাওনি যে হ্যাঁ বাড়ির মতন পরিষ্কার করে খাওয়া দাওয়া হবে। এই দেখো, তবে কত কষ্ট রে ভাই বাইরে কাজ করা, এটাই হচ্ছে জ্বালা যে হ্যাঁ খাওয়া দাওয়ার দিক দিয়ে বলো বা এত কষ্ট করে কাজ করি তা সত্ত্বেও কিছু কিছু পার্টিরা আছে পয়সা দেয় না, জানো কী করব। তো গরিবের পয়সা মারাটা ঠিক নয়, গরিবের পয়সা মারা উপরওয়ালা আছে, উপরওয়ালা ঠিক একদিন ব্যবস্থা করে দেবে, তার জন্য নয়। তো এত মেহনত করে কাজ করে এত, হ্যাঁ এই পাশে নোংরা ওই পাশে নোংরা, সেই জায়গাটায় টিফিন করে এত কষ্ট করে কাজ করে তা সত্ত্বেও কিছু কিছু পার্টিরা আছে টাকা দেয় না, টাকা মেরে না, ঝেড়ে বলে দিচ্ছে টাকা দেবো নি, যা পারিস করে নেগা। তো একমাত্র ওপরওয়ালাই আছে, ওর বিচার উপরওয়ালাই করবে। হুম, তো কী বলবো আর, এই দেখো কত মেহনত।